গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের বেকাশহরা গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, রয়েছি তেলিহাটি ইউনিয়নের বেকাশহরা গ্রামে কৃষক এনামুলের সেই শস্য ক্ষেতে। তিনি এই শস্য ক্ষেতে এই বছর আবু সাঈদের প্রতিকৃতি ফুটিয়ে তুলেছেন। জুলাই বিপ্লবের যে ছাত্র আন্দোলনে আবু সাঈদ শহীদ হয়েছিল, সেই আবু সাঈদের প্রতিকৃতি কিন্তু তিনি এই শস্য ক্ষেতে ফুটিয়ে তুলেছেন। তিনি দুই জাতের ধান রোপণ করে কিন্তু এখানে এই প্রতিকৃতি ফুটিয়ে।
প্রথম 3 বছর প্রথম জাতীয় পতাকা, পরে মা লেখছে, এখন এবার আবু সাঈদের ছবি করছে।
এবার আবু সাঈদের ছবি।
আবু সাঈদের ইয়া দেখবার লেগে দূর দূরান্তে মানুষ আসে বা আমরা এলাকাবাসী যারা আছি আমরা এটা মানে খুব শ্রদ্ধা করি বা দেখি।
আমার নাম হলো মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি আসলে অটো চালাই। তো আমরা এই পর্যন্ত এই 3 বছর যাবত এই ক্ষেতের মধ্যে আপনার এবারে দিচ্ছে আবু সাইদের ছবি, অন্যান্য বছর দিছে, একবার দিছে মা আছে, অনেক লোকজন দূর দূর হইতে আসে। এবং পরবর্তী দিছে হলো পতাকার ছবি, সুন্দর হয়েছে। তবে এবারে আবু সাইদের ছবি দিছে, এটা দেখে মানুষ আরো খুশি হয়েছে, তার থেকে মানুষ খুব আনন্দিত উল্লাস করছে। দূর দূরান্ত থেকে আসে। তবে এখন তো দুপুরটা, বিকাল হলে আপনার আরো লোকজন আসবে, সুন্দর হয়েছে। তবে সবাই খুব খুশি হয়েছে এটা করাতে, এটা খুব ভালো জিনিস। আমরা সবাই আসি মানুষের দেহে, এটা আমি যতটুকু জানি আমরা রাস্তাঘাটে দেখি অনেক লোকজন আসে।
2-3 বছর আগে একবার লেখছিল এই মার দোয়া, পরে লেখছে লাভ বাংলাদেশ পতাকা লেখছে, এবার লেখছে আবু সাঈদ। মানে ভালোই লাগে আর কি। অনেক দূরে তো লোকজন আয়ে, আমরাও আই একবার।
সুন্দরই লাগে। এবার আবু সাইদ লেখছে, একবার মা বাবার দোয়া লেখছে, একবার পতাকা লেখছে, একবার I love you লেখছে। এখানে একটা সুন্দর লাগে। আমরা আই যাই দেখি, ফেসবুকে দেখি, মোবাইলে দেখি, মানুষ অনেক জায়গা থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে, দেখে না খেতটা ভালো লাগে। এবং লাল লাল সবুজ দিয়ে সুন্দর করে লেখছে আবু সাইদ, ভালো জায়গাটা।
এনামুল আমার বাইশটা বিভিন্ন আঁকে ওই ধান খেতে বিভিন্ন লোক আসে, দেখে আমার কাছে আনন্দ লাগে। ওই দূর দূরান্ত লোক আসে, ভিডিও করে, এই ফেসবুকে তুলে।
আবু সাইদের স্মৃতিচারণে যে একটা এরকম সুন্দর ধান ক্ষেতের মধ্যে এরকম স্মৃতিচারণ তৈরি করা হয়েছে, এটা আমাদের কাছে আনন্দদায়ক, খুশির এবং কি মানে এটা মনের ভাব প্রকাশ করছে এটা আর কি ধান ক্ষেতের মধ্যে সুন্দর একটা পরিকল্পনা।
আসসালামু আলাইকুম, আমি কৃষক মোহাম্মদ এনামুল হক, পিতা আব্দুল আওয়াল, বেকাশহরা, টেংরা, শ্রীপুর, গাজীপুর। আমার মনের ভালোবাসা থেকে শুরু করা এটা কৃষিটা সম্পূর্ণ মনে থেকেই। এবং আবু সাঈদের ছবিটা যে বাড়ি গেছি, এটা তার নির্মম মৃত্যু আমাকে অনেক কাঁদায়। সেই হিসাবে তাকে ভালোবেসে তার প্রতি শ্রদ্ধা রেখে তার ছবিটা আমি ধান খেতে কৃষক হিসাবে অন্য কোথাও আঁকা সম্ভব হয় না, তাই ধান খেতে আমি আঁকার চেষ্টা করেছি। এটা সম্পূর্ণ আমার নিজের অনুভূতি। আবার আমার এক বড় ভাই সিদ্দিক ভাই, উনি সহযোগিতা করেছে। এর আগে বিভিন্ন কিছু এঁকেছি, একবার মা এঁকেছি, একবার দেশের পতাকা, একবার লাভ, এইসব মিলাই হারি। ভবিষ্যতে পরিকল্পনা আছে কিছু করার লেগা। তবে আমি কৃষক হিসাবে যা যেটুকু সম্ভব এই ধান খেতে ফুটিয়ে তোলার চেষ্টা করি। এখানে মূলত ধান দেওয়া হয়েছে বেগুনি ধান এবং ব্ল্যাক রাইস বিধান 100, বিনা 25 সাইডে আছে, এইসব মিলে আর কয়েকটা জাত আছে। সম্পূর্ণ অফিস থেকে কিছু ধান আনা সংগ্রহ করা হয়, আবার নিজেরও বীজ রাখি আমি, এইসব মিলাই।
আগামী দিনে যদি আপনার পরিকল্পনা কি, যে আগামী দিনে কি কি আঁকতে চান বা অন্য কিছু?
আগামী দিনে করা যায় না এখন, তবে একটা কিছু চিন্তা ভাবনা আছে কি করা যায়, দেখা যাবে ভেবে চিন্তা।